সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। সরকারি এগ্রো ফিশারির পক্ষ থেকে সকলকেই শুভেচ্ছা। আজকে প্রায় 4 জায়গায় মাছটি ডেলিভারি হলো। বাগেরহাট 3 জায়গায় ও টেকারঘাট, নোয়াপাড়া টেকারঘাট বারান্দি বলে, সেখানে কিছু মাছ ভাই নিজে এসে আমার পুকুর থেকে গলদা চিংড়ির পোনাটি নিয়ে গেল। আপনাদের যাদের গলদা চিংড়ির পোনা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় 8 থেকে 12 ঘন্টার ভিতরে আমার দায়িত্বে মাছটি ডেলিভারি দিব। তবে অবশ্যই আমার পুকুর পাড়ে আসতে হবে এবং মাছটি দেখে শুনে গুনে বুঝে নিতে হবে, তাহলেই আমি এই মাছটি ডেলিভারি দিব। আপনারা যারা এখনই অর্ডার করতে চান অতি দ্রুত যোগাযোগ করতে পারেন, কারণ এই মাছটি এখন দিলে এবছরই উঠে যাবে। এবছর প্রথমের যেহেতু মাছ, তাই আপনারা অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডুমুরিয়া, খুলনা 0 পয়েন্ট, এছাড়াও বাগেরহাট সাত গম্বুজ মসজিদ, আপনার বাগেরহাট ফলতিতা, এছাড়াও বাগেরহাট সাইনবোর্ড, এই সকল জায়গা থেকে আপনারা মাছটি মেন রোড থেকে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা দ্রুত অর্ডার করুন যে যা পারেন। এই দেখেন, এই মাছটি ভাইকে গুনে বুঝে উনি নিল। এখন এই মাছটি উঠিয়ে দেওয়া হচ্ছে। দেখেন কত সুন্দর মাছ এবং সুস্থ সবল মাছ। উনি ঢাকায় চাকরি করে, তারপরেও একদিন মিস করে ফ্লাইট ক্যান্সেল করে উনি আমার কাছ থেকে এই মাছটি নিয়ে গেল। দেখুন, আপনারা যারা এভাবেই এই সুস্থ সবল পোনাটা নিয়ে চাষ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন উপরে দেওয়া স্ক্রিনের নাম্বারে। দেখেন গলদা চিংড়ির পোনা কত সুন্দর সুস্থ সবল পোনা। আপনি যদি সুন্দরভাবে চাষ করতে পারেন তাহলে এই পোনার ভিতরে একটি পোনাও নষ্ট হবে না, ঠিক আছে। তাই আপনারা যারা নিতে চান অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি শুধু গলদা চিংড়ির পোনা সাপ্লাই দিই না, গলদা চিংড়ির পুকুর তৈরি থেকে মাছ বিক্রি করা আগ পর্যন্ত সকল পরামর্শ আমার কাছ থেকে পাবেন। তাই আপনারা যারা শুধুমাত্র পোনা না, গলদা চিংড়ি চাষের সকল পদ্ধতিও আমার কাছ থেকে জানতে পারবেন। দেখুন কিছু মাছ সব বড় হয়ে গেছে, আসলে কিছু মাছ বড় হয়ে যায়, ঠিক আছে। যে মাছটি আপনার 3 মাস সময় লাগে, সে মাছটি অল্প দিনের ভিতরে কিছু মাছ বড় হয়ে যায়। ওই মাছটির অবস্থা হয়েছে এমনই। এই যে আমরা রেডি করে দিতেছি ভাইকে সুন্দর করে, ভাই খুবই খুশি মাছগুলো পেয়ে। এরপরে আমরা এই মাছটি নিয়ে চলে আসলাম। দেখেন বাগেরহাট একটা জায়গায় আমরা এই মাছটি প্রথমেই আমরা গুনে বুঝে দিলাম। এই গাড়ি থেকে দেখেন মাছটি লাভানো হচ্ছে, এখান থেকে নিয়ে এক একটা করে এই মাছটি গুনে চাষিকে বুঝে দেওয়া হবে, ঠিক আছে। আপনারা যারা এমনভাবে, ঠিক আছে, এক একটা করে মাছ গুনে বুঝে নিতে চান তারা আমার সাথে অতি দ্রুত যোগাযোগ করুন, ঠিক আছে। আমার ঠিকানা আবারও বলছি, যশোর জেলা মনিরামপুর থানা কপালিয়া গ্রাম, ঠিক আছে। আপনাদের যাদের যেমন পোনা লাগবে তা তেমনই অর্ডার নেওয়া হবে, তবে অবশ্যই অবশ্যই নিজেরা আসতে হবে এবং পোনাটা গুনে বুঝে নিতে হবে। আর যদি বলেন যে না ভাইজান আমার এখান থেকে আসেন, আমার এখান থেকে গুনে বুঝে দেবেন, সেটারও ব্যবস্থা আছে। তবে অবশ্যই ভালো লোক হতে হবে, ঠিক আছে। 2 নম্বরই কোনো কাজ করা যাবে না। এরপরে আমরা আরও এক জায়গায় এই মাছটি ডেলিভারি দিলাম। এই দেখেন বাগেরহাট অন্য একটা জায়গায়, ঠিক আছে। এর আগে এক জায়গায় মাছটি লাভানো হলো, এবার অন্য জায়গায় লাভানো হলো। এটা বাগেরহাট ব্রিজ পার হয়ে, ঠিক আছে, বাগেরহাট ব্রিজ পার হয়ে এই যে আপনার এই যে ফ্লাইওভারের নিচে এই মাছটি লাভানো হয়েছিল। দেখেন একটা মাছও কিন্তু সমস্যা হয় নাই। আমরা সুন্দর করে মাছটি প্রসেস করে কিছু পদ্ধতি আছে, সেই পদ্ধতি অনুসরণ করে একটা নির্দিষ্ট পরিমাণ ঘনত্বে আমরা এই অক্সিজেন সিলিন্ডারে করে মাছটি এই যাতে কোনো সমস্যা না হয় এমনভাবে আমরা মাছটি নিয়ে গেছিলাম। ওই কাকাকে মাছটি দিয়েছিলাম, কাকা মাছটি নিয়ে গেছিলো। এই ফ্লাইওভারের নিচ থেকে মাছটি তাতে লাভাই দেওয়া হলো। আপনারা যারা বাগেরহাটে যাইতে মেন রোড থেকে যারা এই মাছটি সংগ্রহ করতে চান, অল্প পরিমাণ কম করে 1000 পোনাও অর্ডার নেওয়া হবে, ঠিক আছে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে। এছাড়াও যদি আপনারা ডাইরেক্ট চলে আসতে পারেন তাহলে তো ভালো। এছাড়াও আপনারা যারা আসা সম্ভব না তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন এটা আমরা মাছটি নিয়ে চলে আসলাম এই বাজারে, বাগেরহাট টিংগুটিয়া, ঠিক আছে, বাগেরহাট টিংগুটিয়া বা সাইনবোর্ড থেকে একটু ভিতরে এখানে প্রথমে মাছটি আনা হয়েছিল, ঠিক আছে। এই দেখেন একটা মাছেরও কোনো কিন্তু সমস্যা হয় নাই আমাদের। আসলে আমরা অভিজ্ঞ হয়ে গেছে আর কি, এজন্য আর আমাদের মাছের কোনো সমস্যা হয় না। দেখুন সকলে দেখছে, সকলের সামনে আমরা মাছটি তাদেরকে গুনে বুঝে দিচ্ছি। দেখেন এখানে কোনো ফাঁকিবাজি ধোঁকাবাজি চলবে না। এই যে ঠিকানা সিংগড়িয়া বাজার, ঠিক আছে, সিংগড়িয়া বাজারে আমরা এই মাছটি ডেলিভারি দিলাম। আসলে এই মাছটি ডেলিভারি দিয়েছিলাম রাকিব ভাইয়ের মাধ্যমে। উনি বাগেরহাটায় বাড়ি। ওনার এক ভাইকে উনি এই মাছটি আমার কাছ থেকে নিয়ে দিল। ওনার সাথে পরিচয় আপনার গলদা চিংড়ি চাষে উদ্যোক্তা বাংলাদেশ এই গ্রুপের মাধ্যমে আমার পরিচয়। আমরা এই গলদা চিংড়ি মাছের উদ্যোক্তার গ্রুপের আমরা একটা মিট আপে গেছিলাম, সেখানে তার সাথে পরিচয় হয়েছিল। এরপরে তিনি আমার সাথে পরিচয় হওয়ার পরে ওই যে রাকিব ভাই দাঁড়িয়ে আছে হাত বেঁধে, ঠিক আছে, সবুজ গেঞ্জি, উনি এই মাছটি নিয়ে গেল এবং এই মাছটি সুন্দরভাবে আমরা ডেলিভারি দিলাম। আপনাদের যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ।